প্রিয় দর্শক, নীল নদের এমন কিছু বৈশিষ্ট্য আছে যা পৃথিবীর কোনো নদ নদীর নেই। কথাটি বলেছিলেন মধ্যপ্রাচ্যের অন্যতম সেরা চিকিৎসক, গণিতজ্ঞ, জ্যোতির্বিজ্ঞানী এবং দার্শনিক ইবনে সিনা। আশ্চর্যের বিষয় হল, নীল নদের উৎপত্তি স্থল থেকে শেষ প্রান্তের মাঝে এর দূরত্ব সর্বাধিক। এটি প্রবাহিত হয় বড় বড় পাথর ও বালুময় প্রান্তরের ওপর দিয়ে, যাতে কোনো শ্যাওলা ও ময়লা আবর্জনা নেই। তার মধ্যে কোনো পাথর বা কঙ্কর সবুজও হয় না। মিশরের নীলনদ পৃথিবীর সপ্তাশ্চর্যের একটি। নীলনদকে প্রাচীন মিশরীয় ভাষায় বলা হয় ইতেরু। এটি আফ্রিকা মহাদেশের একটি নদী। বিশ্বের দীর্ঘতম এর নদীর রয়েছে দুইটি উপনদী, একটি শ্বেত নীলনদ, অন্যটি নীলাভ নীলনদ। এর মধ্যে শ্বেত নীলনদ দীর্ঘতর। শ্বেত নীলনদ আফ্রিকার মধ্যভাগের হ্রদ অঞ্চল হতে উৎপন্ন হয়েছে। উত্তর দিকে তানজানিয়া, লেক ভিক্টোরিয়া, উগান্ডা ও দক্ষিণ সুদানের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে নীলনদ। ইথিওপিয়ার তানা হ্রদ থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়ে সুদানে প্রবেশ করেছে। দুইটি উপনদী সুদানের রাজধানী খার্তুমের নিকটে মিলিত হয়েছে। নীল নদের উত্তর অংশ সুদানে শুরু হয়ে মিশরের মধ্য দিয়ে প্রবাহিত, প্রায় পুরোটাই মরুভূমির মধ্য দিয়ে। মিশরের সভ্যতা প্রাচীনকাল থেকে নীল নদের উপর নির্ভরশীল। মিশরের জনসংখ্যার অধিকাংশ এবং বেশিরভাগ শহরের অবস্থান আসওয়ানের উত্তরে নীল নদের উপত্যকায়। প্রাচীন মিশরের প্রায় সমস্ত সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনাও এই তীরেই অবস্থিত। বিশাল বদ্বীপ সৃষ্টি করে নীলনদ ভূমধ্য সাগরে গিয়ে মিশেছে। বলা বাহুল্য যে নদীটির পানির স্বচ্ছতার কারণেই এই রকম হয়ে থাকে। এছাড়াও আর সব নদ নদীর পানি যখন কমে যায়, এর পানি তখন বৃদ্ধি পায়, আর অন্য সব নদীর পানি যখন বৃদ্ধি পায়, এর পানি তখন কমে যায়। তবে বর্তমানে যে নীল নদ দেখা যায় তার পেছনে রয়েছে অনেক গল্প। এক সময় নীল নদের পানি প্রবাহের জন্য এখানে সুন্দরী নারীকে উৎসর্গ করা হতো। 640 খ্রিস্টাব্দের আগ পর্যন্ত মিশরীয়রা খ্রিস্টান ছিল। এ সময় মিশরের এই নীল নদ প্রতি বছর শুকিয়ে যেত। সে সময় মিশরীয়রা একটি কুসংস্কার মেনে চলত, সেটি ছিল শুকিয়ে যাওয়া নদীতে কোনো পিতামাতাকে রাজি করিয়ে তাদের সুন্দরী ষোড়শী এবং কুমারী মেয়েকে অলঙ্কার ও সুন্দর পোশাক পরিয়ে নীল নদের শেষ সীমানায় যেখানে ডুবন্ত পানি থাকত সেখানে ভাসিয়ে দেওয়া। এ দিনটিকে তারা ঈদের দিনের মতো আনন্দে পালন করত। রাজা বাদশারা নিজেরা উপস্থিত থেকে সব আয়োজন তদারকি করতেন। উৎসবে কবিতা আবৃত্তি করা হতো।
ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফতের সময় বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে ইসলাম কায়েমের জন্য 640 খ্রিস্টাব্দে যখন মিশর বিজয়ী হল, তখন তিনি নীল নদের এই নারী বলি দেওয়ার ঘটনায় খুবই মর্মাহত হলেন। মিশরীয় একদল লোক প্রতি বছরের মতো এবারও নারী বলি দেওয়ায় অনুমতি আনতে বিখ্যাত সাহাবী হযরত আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যান। তখন তিনি সঙ্গে সঙ্গে তাদের জানান, ইসলাম কখনো এই ধরনের কুসংস্কার সমর্থন করে না। অন্যায়ভাবে কোনো মানুষের জীবন এভাবে জলাঞ্জলি দেওয়া ইসলাম কখনোই মেনে নেয় না। সে বছর ঘটনাক্রমে দেখা গেল নীল নদে পানি আসেনি। তখন চাষাবাদের সীমাহীন ক্ষয়ক্ষতি হয়। এমনকি যাদের পেশা চাষাবাদের মধ্যেই সীমাবদ্ধ ছিল তারা দেশ ছেড়ে পালিয়ে যেতে শুরু করে। ঠিক সে সময় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিষয়টি জানানো হলে তিনি একটি চিঠি লিখে পাঠান নীল নদের কাছে, যেখানে লেখা ছিল, হে নীল নদ, তুমি যদি আল্লাহর আদেশে প্রবাহিত হও তবে মানব কল্যাণে প্রবাহিত হয়ে যাও, আর যদি তুমি নিজে নিজে প্রবাহিত হও তাহলে তুমি প্রবাহিত হও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম নিয়ে যখন এই চিঠি নীল নদের বুকে নিক্ষেপ করা হয়, সঙ্গে সঙ্গে নীল নদের পানি প্রবাহিত হওয়া শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ।